জানে না। লাস্ট কবে? বছরের 365 দিনের 365 দিনই নাফরমান, কোনোদিন রবকে সিজদা করে নাই। যখন নওজোয়ান, যখন তুমি সকালের খাবার খাইতে যাও, তখনও রব ডাক দিয়ে বলে, নাফরমান, তুমি যে খানা খাচ্ছ খাও, কিন্তু নাফরমান, এটাও জেনে রাখো, আজকে ফজরের নামাজ কিন্তু পড়ো নাই। রাত্রের খাবার যখন খেতে যায়, তখনও রব আমাদেরকে আবার স্মরণ করিয়ে দেয়, নাফরমান, তুমি খাচ্ছ, আমি বাধা দিব না, আমি তোমাকে কোনো রকম ডিস্টার্ব করব না, কিন্তু ইশারের নামাজটা তুমি পড়ো নাই, এটাও জানি। আজকে অনেক চাচা আছে, দেখবেন ইমাম সাহেব যখন জিজ্ঞেস করে, চাচা কেমন আছেন? মুচকি একটা হাসি দিয়া খুব আনন্দের সহিত বলে, হুজুর, আমার কোনো কষ্ট নাই, আমার পাঁচটা ছেলে, পাঁচটা ছেলেকে আমি ডাক্তার বানাইছি, পাঁচটা ছেলেকে আমি ইউরোপে সেটেল করেছি, পাঁচটা ছেলেরই ব্যাংক ব্যালেন্স আছে, পাঁচটা ছেলেরই পাঁচটা বাড়ি আছে। হুজুর, আমি এখন মরে যেয়েও শান্তি পাবো। এরকম বলে কিনা? বাজান, নওজোয়ান বাপ, তাফসির সারা রাতেই চলতে পারে, বছরের পর বছর চলবে, কিন্তু আমাদের পরিবর্তনটা কোথায়? সারা রাত তফসির শোনার পরে ফজরের মুসল্লি আগে যেমন ছিল তেমনই থাকে, তাহলে এই ওয়াজ মাহফিল দ্বারা ফায়দাটা কোথায়? ফায়দাটা কোথায়? ওই চাচা খুব গর্বের সহিত বলে, আমি মরে যেও শান্তি পাবো। এবার যদি ইমাম সাহেব জিজ্ঞাসা করে, চাচা, আপনার পাঁচটা ছেলেকেই আপনি ডাক্তার বানাইলেন, ইউরোপে সেটেল করলেন, বাড়ি করে দিলেন, ব্যবসা বাণিজ্য আছে, সব কিছু ঠিক আছে, চাচা, আপনার কয়জন ছেলে কোরআন শরীফ শুদ্ধ করে পড়তে পারে? দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বলে, হুজুর, এই কাজটা তো করাইতে পারলাম না। জিজ্ঞাসা যদি করা হয়, চাচা, আপনার কয়জন ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত জামাতের সহিত আদায় করে? দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বলে, হুজুর, এইটাও করাইতে পারলাম না। চাচা, পাঁচটা ছেলেকেই পাঁচটা বাড়ি করাইলেন, পাঁচটা উচ্চ বংশে বিবাহ শাদী করাইলেন, আপনার কয়জন ছেলের স্ত্রী খাস পর্দা করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে? দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বলে যে, হুজুর, এই কাজটাও করাইতে পারলাম না। আমি বলি, চাচা, কে আপনাকে ধোঁকা দিল? কে বুঝাইলো? আপনি মরে যেও সফল, কে বুঝাইলো আপনাকে? মেধাকে কে ওয়াশ করলো? রব আফসোস করে বলবে, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। হে বান্দা, দয়াময় রব থেকে, এত দয়াশীল, রহমশীল রব থেকে তোরে কে ধোঁকা দিল?